সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। গত কয়েক সপ্তাহ ধরে মার্কিন নৌবাহিনীর বিমানবাহী যুদ্ধজাহাজ কার্ল ভিনসনের অবস্থান নিয়ে নানা জল্পনা কল্পনা চলছিল। অবশেষে তা উত্তর কোরিয়ার হামলা চালানোর অবস্থার মতো দূরত্বে গেছে। মার্কিন নৌবাহিনীর স্ট্রাইক গ্রুপ ওয়ানের নেতৃত্বাধীন এই রণতরী বিষাক্ত রাসায়নিকে পরিপূর্ণ পিয়ংইয়ংয়ের হুমকির মুখে ওকিনাওয়ার পূর্বে ফিলিপাইন সাগরে অবস্থান নিয়েছে। মার্কিন অ্যাডমিরাল হ্যারি হ্যাটিসের হাউস আর্মড সার্ভিস কমিটিকে দেয়া তথ্য অনুসারে, পরমাণু শক্তিচালিত কার্ল ভিনসনের সঙ্গে দুটি ডেস্ট্রয়ার এবং একটি গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ক্রুজার রয়েছে। রণতরীটি আরও উত্তরে সরে যাবে বলেও জানানো হয়েছে। তবে আগের খবরে উল্লেখ করা হয়েছিল এই বহরে ডুবোজাহাজের অবস্থান রয়েছে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন উত্তর কোরিয়ার বিরুদ্ধে নানা ধরনের সামরিক পদক্ষেপের কথা ভাবছেন বলে সম্প্রতি আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের সিনেটর টেড ক্রুজ জানিয়েছেন। হোয়াইট হাউসের সঙ্গে সিনেটের 100 সদস্য উত্তর কোরিয়া নিয়ে বিস্তারিত আলোচনার পর টেড ক্রুজ এই মন্তব্য করেন।